হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে বিডি পিজন ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আমার লফটের আপডেটটা দেখাবো অনেকদিন পরে। তো এই যে আমার ফ্লাইং লফটের কিছু কবুতর মাশাআল্লাহ। তো লফটে কোনো অসুস্থতা নেই, সব কবুতর মাশাআল্লাহ সুস্থ, ফিট এবং কিছু কিছু কবুতর উড়াইতেছি। তো যেহেতু আমি বাড়িতে থাকতে পারি না নিয়মিত, তো আমার ওয়াইফই এখন নিয়ম করে উড়াইতেছে। তো এই কয়টা কবুতর কিন্তু ইনশাল্লাহ উঠতেছে, এখনও খুব ভালো দম দেয় নাই। আগামী মার্চ এপ্রিলে যে গেম হবে, তো সেই গেমে ইনশাল্লাহ আমাদের ক্লাব থেকে যে গেম হবে সেই গেমে এরা পারফর্ম করবে। তো ব্রিডিংয়ের কবুতর কিছু দেখাবো। তো এই যে দেখেন গোল্ডেন পেয়ারটা মাশাল্লাহ, এরা কিন্তু ডিম দিয়ে দিছে একটা, আবারও অসুস্থতা কাটিয়ে প্রত্যেকটা কবুতর কিন্তু এখন ফিট। দেখেন এই যে একটা ডিম দিছে মাশাল্লাহ, ইমাম দি গোল্ডেন, এই যে মাদিটা, আর এই যে আমার ওস্তাদের দেয়া যে মাদি কবুতর তার ছেলে মাশাল্লাহ। এই পেয়ারের বেবি কিন্তু ইনশাল্লাহ রেজাল্টেড করবে ইনশাল্লাহ আশা করতেছি। তো এই যে এইখানে কিছু বেবি চেলে দেওয়া আছে, এই যে দুটো বেবি টেডির বেবি মাশাল্লাহ। তো এগুলো ম্যাক্সিমামই মেকিং কবুতর, এগুলো ফ্লাইংয়ের জন্য, এগুলো আসলে বিক্রয়ের জন্য না। যারা এই যে আরও দুইটা বেবি, যারা আমাকে নক দিতেছেন তাদের উদ্দেশ্যে বলি, তো এখনই আমি বেবি বিক্রি করবো না। এই যে দুইটা টেডি কামাগারের বেবি মাশাল্লাহ, ক্লোজ কবুতর, টেডি কামাগার এবং থার্টি ফাইভ মিক্স কবুতর, এগুলো ইনশাল্লাহ উড়বে এবং ঘরে নামবে। তো এই যে আরও দুইটা বেবি দেখেন, টেডি থার্টি ফাইভ দিয়ে করা দুইটা বেবি মাশাল্লাহ। তো সব মিলিয়ে এই মুহূর্তে আমার আপডেট হচ্ছে প্রায় আট দশ পিস বেবি অলরেডি বেরিয়ে গেছে। এই যারা দুইটা বেবি মাশাল্লাহ টেডির। আর এই যে সেই আগের পাঁচটা বেবি, পাঁচ ছয়টা বেবি ইনশাল্লাহ আগে বড় হয়ে গেছে। এরা কিন্তু খুঁটে খাওয়া শিখে গেছে, এদেরকে আলাদা করে দিয়েছি মা বাবার কাছ থেকে। তো এরাও ইনশাল্লাহ এবার আকাশে পারফর্ম করবে। তো এটা গরমের জন্য কবুতর তৈরি করছি, ইনশাল্লাহ গরমেই এদের দিয়ে আমি খুব ভালো মানের রেজাল্ট পাবো ইনশাল্লাহ। তো একটা কথা কি, কবুতর মেকিংয়ের সময় ভুল ভ্রান্তি হবেই, কেউই আসলে ভুলের ঊর্ধ্বে না। তো ট্রাই করতেছি খুব ভালো কিছু করার। গত বছরের বেবিগুলো আসলে মেমোরিটা খুব ভালো হয় নাই, না কি বুঝি নাই। ছোটো ছোটো অনেকগুলো বেবি আমি পঞ্চাশ ষাট পিস বেবি হারিয়ে ফেলেছিলাম। তো একটা বিষয় কি, আসলে পাকিস্তানি কবুতর, টেডি কবুতর বা মেকিং কবুতর যদি থার্টি ফাইভ বা শিয়ালকোটি কবুতর আপনি এর সাথে না মিক্স করেন, তো মেমোরিটা একটু দুর্বল হয়। পাকিস্তানি কবুতর উড়ানোটা একটু ডিফিকাল্ট, দেশি কবুতরের মতো এতটা সহজ না।
তো আমি যেহেতু নতুন নতুন ফ্লাই করাইতেছিলাম, বাড়িতে নতুন জায়গা, ঢাকাতে ছাদে যখন ছিল তখন এর হিসাবটা ভিন্ন ছিল, কিন্তু বাড়িতে নতুন লফটের কবুতরগুলো বেবিগুলো লাগানো একটু কঠিন হয়। তো এই যে আমার ওস্তাদ মিয়া নাজির ব্লাড লাইনের ইমামদিন মাদি এবং কাসুরি নট দিয়ে করা আর একটা পেয়ার, এরা কিন্তু আর ডিম দেয় নাই। তো আশা করতেছি খুব দুই একদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। একটা বিষয় কি, কবুতর পালকরা যা হাই ফ্লাইং করেন তাদের অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে কবুতর যদি আসলে আটকে রাখা হয় বা আটকিয়ে রাখলে জোড় বন্ধ খুলে যায়, তো সেক্ষেত্রে জোড় খুলে যাক আর যাই হোক, আপনার যদি ব্লাড লাইন ভালো হয় তো কবুতরের বেবি কিন্তু উড়েই। তো সেখানে একটু উস্তাদি আছে, আপনি পাকগুলো একটু দেখবেন, জোড় হাড্ডিটা দেখার দরকার আছে। এই যে আমার ইম্পোর্টেড ডাবল পেয়ারটা মাশাআল্লাহ, অনেকে টাইগার বিট বলে থাকে, তো এই পেয়ারটা আমার সবচেয়ে পছন্দের। তো এইখানে দেখেন আর একটা পেয়ার, এই যে ডিম দিয়ে দিয়েছে, টেডি পেয়ার মাশাআল্লাহ। তো ডিম কিন্তু অসুস্থতার পরে ম্যাক্সিমাম কবুতর দিয়ে দিয়েছে। এবার এই সব সৈন্য সামন্ত কিন্তু আমার মাঠে নামবে ইনশাল্লাহ। তো এই শীতটা কাটলে কিন্তু এদের আমি আকাশে ফ্লাই করানো শুরু করবো। এখন উড়াইতেছি যেগুলো গত বছরের ঘরে কিছু বেবি লাগানো ছিল সেগুলো আমি উড়াইতেছি। শীতের সময়টায় কিন্তু বাজের খুব উৎপাত থাকে, তো সেক্ষেত্রে ভালো একটা কবুতর আপনি যদি হারাই ফেলেন, তো আপনার যদি একশো বাচ্চা ওঠে বা দুইশো বাচ্চা উঠান আপনি বা এক হাজার উঠান, এক হাজার কবুতরের বেবি কিন্তু আপনার সবগুলো পিওর হবে না। তো একশো বাচ্চা যদি আপনি করেন তার মধ্যে বিশ তিরিশটা বাচ্চা কিন্তু সুপার বেবি বের হবে ইনশাল্লাহ, ভালো ব্লাড লাইন থাকলে। তো সেই ক্ষেত্রে ভালো মানের যে দুইটা কবুতর যারা ভালো ফ্লাই করে সেগুলো কিন্তু বাস সেগুলোকে টার্গেট করে। তো তার সেগুলো যদি আপনি হারাই ফেলেন সেক্ষেত্রে শীতে কবুতর একটু কম ফ্লাই করানোর চেষ্টা করতেছি, তারপরেও ফ্লাই করাইতে হয়।
আলহামদুলিল্লাহ, অনেক অসুস্থতার পরেও কিন্তু আমার বেশ কিছু বেবি আমি পাইলাম।
শীতে একটু কবুতর ভালো উড়ে, অল্প পরিশ্রমে কিন্তু বেশি ফলাফল পাওয়া যায়।
তো দশ পনেরো জোড়া বেবি কিন্তু ওঠার কথা ছিল, ডিমগুলো অসুস্থতার কারণে নষ্ট হয়ে গেছিলো।
তো সেক্ষেত্রে শীতে কবুতর আমি আমরা গেম খেলতেছি না, যেহেতু মার্চ এপ্রিলে ইনশাল্লাহ আমাদের ক্লাব থেকে গেম হবে।
এই যে দুইটা বেবি দেখেন মাশাআল্লাহ। তো এটি আমার ওস্তাদের ঘরের বেবি, মেইন পেয়ার।
তো সেক্ষেত্রে গরমের সময়ের জন্য কবুতর কিছুটা রেডি করছি, মাঝে মাঝে উড়াইতেছি।
এই যে চার পাঁচ পেয়ার কবুতর আমি ওস্তাদের ঘর থেকে এনেছিলাম, এটি একটা অন্যতম টেডি পেয়ার মাশাআল্লাহ, সালারা টেডি।
একদম ঘরে কবুতর বসিয়ে রাখলে কিন্তু অনেক সময় এদের ফ্লাইংয়ের চেঞ্জ হয়, হেরফের হইতে পারে। এই কারণে ঘরে যেসব কবুতর লাগানো ছিল, ঘর চেনানো ছিল বা গত বছর উড়ানো ছিল, সেগুলো কিন্তু ইনশাল্লাহ এবার বের করবো।
এই পেয়ারের বেবি কিন্তু জিরো পরেই ফ্লাইং শুরু করে মাশাআল্লাহ।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।